গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ব্যালট পেপার সহ ভোটের উপকরণ দেশের বিভিন্ন কেন্দ্রে পাঠানো হচ্ছে। বুধবার সকাল 10টা থেকে রিটার্নিং কর্মকর্তারা নিজ নিজ দপ্তর থেকে প্রিজাইডিং কর্মকর্তাদের কাছে নির্বাচনের প্রয়োজনীয় সব উপকরণ বিতরণ শুরু করেছেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এবারের নির্বাচনে মোট 12,77,11,793 জন ভোটার ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবেন। এর মধ্যে পুরুষ ভোটার 6,48,25,361 জন, নারী ভোটার 6,28,85,200 জন এবং হিজড়া ভোটার রয়েছে 1232 জন। ভোটাররা দেশের 42,779টি কেন্দ্রে ভোট দিতে পারবেন। এর মধ্যে 21,506টি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। নির্বাচনে ভোট গ্রহণের দায়িত্বে থাকবে মোট 7,85,225 জন কর্মকর্তা। এদের মধ্যে প্রিজাইডিং অফিসার 42,779 জন, সহকারী প্রিজাইডিং অফিসার 2,47,482 জন এবং পোলিং অফিসার 4,94,964 জন। এবারের নির্বাচনে ঢাকা ও চট্টগ্রামে দুই বিভাগীয় কমিশনার, 64 জন জেলা প্রশাসক এবং তিনজন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে পালন করছে। এছাড়া 598 জন সহকারী রিটার্নিং কর্মকর্তা দায়িত্বে রয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি 299টি সংসদীয় আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এতে নিবন্ধিত 60টি রাজনৈতিক দলের মধ্যে 50টি দল অংশ নিচ্ছে। নির্বাচনে দলীয় প্রার্থী রয়েছে 1755 জন এবং স্বতন্ত্র প্রার্থী 273 জন। নারী প্রার্থীর সংখ্যা 83 জন, যার মধ্যে 63 জন দলীয় এবং 20 জন স্বতন্ত্র প্রার্থী। এছাড়া পুরুষ প্রার্থীর সংখ্যা 1946 জন, তাদের মধ্যে 1692 জন দলীয় এবং 253 জন স্বতন্ত্র প্রার্থী। এদিকে শেরপুর 3 আসনে এক প্রার্থীর মৃত্যু হওয়ায় সেখানে ভোট গ্রহণ স্থগিত করেছে নির্বাচন কমিশন। পরে নতুন তফসিল ঘোষণা করে ওই আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে।